হাদি হত্যার বিচারের দাবিতে শাহ আমানত সেতু মুখে অবরোধ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে নগরীর শাহ আমানত সেতুর প্রবেশ মুখ অবরোধ করেছেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী রবিবার 28 ডিসেম্বর দুপুর 2টার দিকে শখানেক তরুণ যুবক বাকলিয়া এলাকায় সেতুর প্রবেশ মুখে অবস্থান নেন। পরে সেখানে আরও লোকজন এসে জড়ো হন। এতে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে শত শত যানবাহন আটকা পড়েছে। ভোগান্তিতে পড়ে শত শত যাত্রী। অবস্থানকারীরা জাতীয় পতাকা, হাদি হত্যার বিচার দাবিতে লেখা প্লেকার্ড নিয়ে স্লোগানে স্লোগানে মুখর করে তুলেছেন পুরো এলাকা। হাদির খুনিদের গ্রেপ্তার ও বিচার না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বেন না বলে তারা হুঁশিয়ারি দেন।